মিঠাইয়ের হিরোর সাথেই তুমি কাজ করবে, দা দেবের সাথে কাজ করা মানে হচ্ছে পুরোটাই পজিটিভ। যাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল তাদের আমি আজও শুভাকাঙ্ক্ষী এবং আগামী দিনেও থাকবো। খারাপ সময় কি শুধু মানুষ চেনা যায়? ভালো সময় তো চেনা যায়। ভালো সময় চিনলে বোধহয় মানুষ তাকে অহংকারী বলে ফেলে। তার মানে বন্ধু টেকে না বা আমি রাখতে পারি না। আমি কি Shah Rukh Khan? আমার ফলো আনফলোটা নিয়েও চর্চা হবে।
তুমি নিমন্ত্রিত ছিলে?
দেখো এটা কি বলবো, মানে
এটা তো সিম্পল আনসার, ছিলে আর ছিলে না। বাট এটা তো প্রচুর লোকের প্রশ্ন, তোমার আর আদ্রিতের মধ্যে সত্যি কোনোদিন সম্পর্ক ছিল কিনা? কেমন আছো প্রথম বলো।
খুব ভালো আছি, নমস্কার।
এখন ছোট পর্দার Mithai বলা যাবে না, এখন তো প্রচুর বড় পর্দার বলা যেতে পারে।
না, বলাও যেতে পারে, বলা যেতে পারে, কারণ মিঠাইটা মানে হয় না ডাক নাম হয়ে গেছে।
আচ্ছা।
কিছু কাজ, অনেকগুলো কাজই মানুষের জীবনে করে, কিন্তু কিছু কাজ আমার মনে হয় যে একটা আলাদাই জার্নির একটা আলাদাই জায়গায় থাকে। তো সেই রকম একটা জায়গায় Mithai, তো কোথাও যদি আমাকে মানে নতুন কাজেও যদি আমাকে কেউ একটা Mithai বলে টিমের লোক, তো আমি সাড়া দিই এখনও।
হুম হুম।
হ্যাঁ, ওটা আমার ডাক নাম আমি ভাবি।
আচ্ছা, প্রথম ছবি Pradhan, এবং সেটা একজন সুপারস্টারের বিপরীতে, এবং তোমার জীবনেও সেই সুপারস্টার, আমরা যতদূর জানি।
হুম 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 একদম। হুম হুম।
তো সেক্ষেত্রে Pradhan কতটা জীবন বদলালো?
দেখো, প্রত্যেকটা কাজই তো আমাদের জীবনে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং প্রধানটা তো অবশ্যই মানে প্রথম বড় পর্দা, আর তারপর তার সাথে প্রত্যেকটা জিনিসই এত মানে কি বলবো আমার ফেভারে ইউনিভার্স ওয়ার্ক করিয়েছে।
হুম।
অনেক কিছু শিখতে, অফ স্ক্রিন বলো, discipline and etcetera, on screen অভিনয়, অনেক কিছু শিখতে না সাহায্য করেছে। আর যেহেতু 17 দিন আমরা ওখানে আউটডোরে ছিলাম এবং প্রত্যেকটা মানুষকে খুব কাছ থেকে কি বলবো অবজার্ভ করতে পেরেছি, তাদেরকে দেখলে সেগুলো আয়ত্ত করলে জীবনে এগিয়ে যাওয়া যায়। তো ওইটাই মানে অনেকটা পথ এগিয়েছি আমি প্রধানের পর।
সুপারস্টারের সাথে কাজ করা, সেটার একটা পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিকও থাকে।
ভালো কাজের পজিটিভ দিক থাকবে, নেগেটিভ দিক থাকবে, যেটা নিয়ে চর্চা হবে, যেটা মানুষের সমালোচনায় উঠে আসবে, সেটা নিয়ে ভালো সমালোচনা খারাপ সমালোচনা হবেই। তো নেগেটিভ বলতে আমার কাছে মানে অনেকে বলবে যে হ্যাঁ ওই আমাদের বয়সের ডিফারেন্স, আমাদের উচ্চতার ডিফারেন্স, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে। কিন্তু আফটার ওয়াচিং the cinema তারপরে কিন্তু কেউ কোনো মানে কিছু বলেনি যে না আমাদের ভালো লাগেনি। আমার কাছে নেগেটিভ বলে কিছুই না, আমার কাছে মানে দা দেবের সাথে কাজ করা মানে হচ্ছে পুরোটাই পজিটিভ।
পরের ছবিটা বাছার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া ছিল তোমার মাথায়?
ভালো গল্প, যে চরিত্রটা দেখো আর্টিস্টদের এন্ড অফ the day একটা ইয়ে থাকে যে পার্টটা যে করলাম, বাড়িতে গিয়ে যখন শাওয়ার নিচ্ছে আমার তো ভীষণ হয় যে আজকে এইগুলো করলাম, এইগুলো করলাম, তো ঠিক আছে I am satisfied. ওই যে ভিতর থেকে যে বলটা আসে তখনই মানুষ রাজি হয়, মানে সবার ক্ষেত্রেই হয়তো তাই হয়, একই কথা বলবে সবাই, তো আমার ক্ষেত্রেও তাই। তো এই চিত্রনাট্য ভীষণ ভালো গল্পের, আর এই চরিত্রটিও ভীষণ চ্যালেঞ্জিং, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্সটা কেমন হলো?
সৌরভদাও ভীষণ ভালো কো অ্যাক্টার, ভীষণ ভালো অ্যাক্টার, আর সবার সাথেই কাজ করে কিছু না কিছু শেখা যায়, আর টিমটাও ভীষণ ভালো ছিল।
তোমাকে প্রথম থেকে একটা জুটি দেখে এসছেন দর্শক, দেবদার সঙ্গে জুটিতে দেখেছেন, এই যে নতুন জুটি, এটা নিয়ে কতটা উৎসাহ সকলের মনে, মানে ফ্যানদের মনে স্পেশালি?
হ্যাঁ, মানে এটা না, এটা মানে ভীষণ ভাল লাগে একটা জিনিস দেখতে। ধরো যখন আমি Mithai করছি তখন মিঠাইয়ের হিরোর সাথেই তুমি কাজ করবে, তুমি আর তারপরে যখন দেবদার সাথে হলো না, প্রথমে মেনে নিতে পারছি না, না ভাল লাগছে না।
হ্যাঁ। হুম।
তারপরে যখন দেবদার সাথে মানে চোখে সয়ে গেল, তখন দেবদার সাথে প্রচুর ইয়ে হচ্ছে যে হ্যাঁ ও ভাল লাগছে দেখতে, ও আর অন্য কারোর সাথে করা যাবে না। এখন সৌরভদার সাথে হয়েছে বলে এখন আবার ব্যাপারটা দেবদাতে স্টিক হয়ে গেছে আর কি।
Social Media যেহেতু তোমার প্রচুর ফ্যান ফলোয়িং, তো তাদের ফিডব্যাক কিভাবে পাও? মানে তুমি তো নিশ্চয়ই ফলো করো ওগুলো।
হ্যাঁ, আমি চেষ্টা করি সবসময় দেখার। আর ফ্যানরা তো আমি সবসময় বলি যে ওরা আমার ফ্যামিলির একটা বড় পার্ট হয়ে গেছে, আর ফ্যান নেই তারা। কারণ যেভাবে আমার নতুন কাজ এলে তুমি দেখবে মানে পেপারে হয়তো সেখানে সিঁদুরের টিপ পরিয়েছে, আমার নামে পুজো দিয়েছে নতুন কাজ বা নতুন কাজের যখন ছবি পেপারে বেরোয়, বা আমার শরীর খারাপ হলে পুজো দেওয়া, বা যে কোনো কিছুতে আমার জন্মদিনে মানে এরকম হয়েছে যে কোনো একটা অনাথ আশ্রমে গিয়ে তারা খাইয়েছে।
হুম।
নিঃস্বার্থ ভালোবাসা এগুলোকেই বলে, কারণ তাদের সবাই জীবনে ব্যস্ত, কাউকে ভালোবাসা যায় কোনো চরিত্রকে, কিন্তু সেই চরিত্রটা শেষ হয়ে গেছে, তারপরেও এই ভালোবাসাটা দিয়ে যাওয়া, তার জন্য এফর্টলেসলি এরকমভাবে এত কিছু করা।
কেরিয়ারের প্রথম দিকে জনপ্রিয়তা পাওয়া, অনেকেই স্ট্রাগলিং অ্যাক্টার্স আছেন যারা অনেক দিন ধরে কাজ করে তারপর ফাইনালি জনপ্রিয়তাটা পান, তো সেক্ষেত্রে তুমি কিভাবে দেখো এই বিষয়টা?
হুম হুম হুম। আমারও জীবনের 7টা বছর আছে, তার আগে আমিও অনেক কাজ করেছি। তো স্ট্রাগল বললে স্ট্রাগল মানে ওরকমভাবে তো বলা যায় না। প্রথমে ভালোবাসাটা কিন্তু আমার তৈরি হয়নি, ভালোবাসাটা মা বাবার ইচ্ছে ছিল যে মেয়ে হিরোইন হবে, মানুষ ভালোবাসবে। আমি এত কাজের চাপ দেখে পালিয়ে আসতে চাইতাম, কিন্তু ওরা হচ্ছে আরে আমরা খাবার নিয়ে যাচ্ছি, এই যাচ্ছি সেই যাচ্ছি, তুই শুধু কর। তো তারপর যাই হোক পড়াশোনার জন্য আবার একটু পিছিয়ে আসা, আবার এরকম করতে করতে তো গোত্তা দিতে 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 একটা সময় এমন হলো যে নিজেই ভালোবেসে ফেললাম কাজটাকে।
অনেকেই বলেন, মাঝখানে খুব বলছিলেন যে বড় পর্দায় গিয়ে সৌমিতৃষার অহংকার বেড়ে গিয়েছে, তো তাদের জন্য কি বলতে চাও?
কি এগুলো কি বলবো বলো, মানে হয় না, যারা আমাকে সামনে দেখেছে, বন্ধুরাও বলেছে চেঞ্জড অর গ্রোন।
ইনফ্যাক্ট শুধু Social Media না, তোমার বন্ধুরাও অনেকে বলেছেন, চেঞ্জ বলেছিল, অহংকার বেড়ে গেছে।
আমার মনে হয় গ্রোন, আমার মনে হয় গ্রোন। যে যাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল তাদের আমি আজও শুভাকাঙ্ক্ষী এবং আগামী দিনেও থাকবো। তার মানে এই নয় যে আমি কাজ থেকে ফোকাস সরিয়ে নেব বা কিছু, আমার নিজের কাজটাও অবশ্যই আগে। এবং খারাপ সময় কি শুধু মানুষ চেনা যায়? ভালো সময় তো চেনা যায়। ভালো সময় চিনলে বোধহয় মানুষ তাকে অহংকারী বলে ফেলে।
মানে সৌমিতৃষা নিজে কি মনে করে?
আমি শুধু ভাবি যে জীবনে কাজটাই সব। আর আমার মনে হয় তার মানে বন্ধু টেকে না বা আমি রাখতে পারি না, বা তারা থাকলেও তারা কোথাও না কোথাও তাদের থেকে আমার দূরত্ব তৈরি হয়ে যায়। তো ইয়া,
আর্টিস্টের অহংকার থাকা জরুরি মনে করো?
না, একদমই না। আর্টিস্ট কেন, কারোরই না। অহংকার, অহংকার কিসের জন্য? মানে আমি তো ভীষণভাবে আমি মানে গীতাতে বিশ্বাস করি, তো অহংকার যার আসবে, মানে কী জিনিসটা নিয়ে অহংকার করছে, সেই জিনিসটা তো ভগবান আমাকে দিয়েছে, এটা তো আমার নয়। যা আমার নয় তা নিয়ে আমার কিসের অহংকার? যা এক সেকেন্ড লাগবে তার ছিনিয়ে নিতে আমি জানি, সেটা নিয়ে আমার কোনো অহংকার নেই।
Mithai যতটা চর্চিত বা যতটা আলোচিত ততটা ছিল না।
ও একদম Mithai সব থেকে বেশি আলোচিত। না
তো সেক্ষেত্রে তোমাকে আর আদ্রিতকে প্রায় তোমার ফ্যান্সরা বিয়ে দিয়ে দিয়েছে, অনেকবার দিয়েছে, একবার নয়।
না না না, এখানে আমি একটু ইন্টারাপ্ট করছি। আমার ফ্যানরা না, Soumitrisha Fans আলাদা এবং Mithai ফ্যান্স আলাদা।
Mithai ফ্যান হুম
Mithai ফ্যান্সরা হচ্ছে Mithai এবং সিদ্ধার্থর ফ্যান্স। Mithai এবং সিদ্ধার্থর ফ্যান্সরা হচ্ছে ওরা দুজন একসাথে থাকবে, ওরা দুজন এইভাবেই সংসার করে যাবে। ওই মনোহরার ওইখানে গিয়ে Mithai দাদু চা নাও বলবে, আর সিদ্ধার্থ বলবে ননসেন্স ডিসগাস্টিং বলবে, আর Mithai তাকে নকল করবে। ওটা ওদের জগৎ। এবং কোথাও গিয়ে ওই জগৎটা তো আমরাই তৈরি করেছি। এটা যদি না হতো তাহলে কিন্তু ওই 12 12.5 টিআরপিটা পেতাম না। তো ওইটা আমরাই তৈরি করেছি, আবার আমরাই বলছি মায়ার জাল থেকে বেরিয়ে এসো, সেটাও আমি বুঝতে পারি। কিন্তু এটা ঠিক যে মিঠাইয়ের যারা অডিয়েন্স তাদেরকে এটা বুঝতে হবে যে এটা একটা রূপকথা।
হুম
এবং Soumitrisha ফ্যান্সটা, আমি তোমাকে তখন যেটা বললাম, Soumitrisha ফ্যান্সটা কিন্তু আমি যা করবো জীবনে সবসময় আমার যে কোনো ছোটো থেকে বড় যে কোনো সাকসেসে আমার পাশে আছে, আমার ফেলিয়ারও আমার পাশে আছে। তো তারা কিন্তু ওই রিয়ালিটিটা তারা অ্যাকসেপ্ট করতে পারে।
হুম।
কিন্তু Mithai ভক্ত যারা, আজকে ধরো মানে আমাদের আদ্রিত এবং কৌশাম্বীর বিয়ে হয়েছে, তো ওই জায়গায় যদি আজকে আমার বিয়ে হতো তাহলে হয়তো আমাকে নিয়েও অনেক কিছু মানে ই করা হতো। তো এটা মানে কি বলবো, এটা ওই যেটা বললে তুমি নেগেটিভ আর পজিটিভ দিক দুটোকেই তো অ্যাকসেপ্ট করতে হবে।
বাট এটা তো প্রচুর লোকের প্রশ্ন, তোমার আর আদ্রিতের মধ্যে সত্যি কোনোদিন সম্পর্ক ছিল কিনা বা ভালো লাগা ছিল?
ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল, না না এরকম কিছু নেই আমাদের দুজন। কী বলতো লোকে না মানে একটা জুটি যখন হিট হয়ে যায়, মানে শুধু আমার আর আদ্রিতর ক্ষেত্রেই নয়, আমার মনে হয় যতগুলো সিরিয়াল এরকম হিট হয়েছে তাদের জুটি নিয়ে ভীষণ চর্চা হয়েছে যে আসলে সবসময় রোমান্টিক সিন দেখছে তো ওটা নিয়ে ওই Mithai যারা অডিয়েন্স তারা ইমাজিন করে ফেলে যে এদের দুজনের মধ্যে কিছু একটা আছে, এদের দুজনের মধ্যে তাহলে ভেঙে গেল, এরকম। মানে আমি 2.5 বছর আগে থেকে বলে আসছি যে আমরা দুজন কিন্তু কলিগ এবং আমরা ভীষণ ভালো বন্ধু। এবার এতই ভালো বন্ধু, আমাদের মধ্যে মারপিট ঝগড়া, এই কথা বন্ধ না, আবার কিছুক্ষণ পর কথা শুরু হয়ে গেল এই বিষয়ে দেখা গেলো কিরে তোরা আবার ঝামেলা করেছিস, রাজেন্দা বলছে আবার তোরা মারপিট করছিস। তো এই ধরনের একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল। ও আমার থেকে অনেকটা বড়, কিন্তু আমাদের মধ্যে একটা তুই তাকারির একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। তো ওই জিনিসটা কিন্তু কোনোদিনও ভালো লাগার পর্যায়ে আমাদের দুজনের দিক থেকেই যায়নি এবং আমরা ওই জন্য কাজটাও ভালো করতে পেরেছি। আর
মান অভিমান ছিল প্রচুর।
মান অভিমান আমাদের সবসময় ছিল। এবার সমস্যাটা কোথায় এখন বলতে পারি, কারণ আগে তো দেখো ওরা ওদের সম্পর্কটা সবসময় একটু মানে প্রাইভেট রেখেছে, সেজন্য তো আমরা এইগুলো নিয়ে কথাও বলতে পারতাম না। ওদের দুজনের যখন থেকে প্রেম ধরো শুরু হয়েছে তখন থেকে লোককে যেই জানতে পেরেছে কিছু কিছু করে, লোকে ভাবতে শুরু করেছে এই ওদের দুজনের মধ্যে এই জন্যই ঝামেলা হচ্ছে। না, আদিতা সৌমিতৃষার মধ্যে তো প্রথম থেকেই ঝামেলা হতো।
এটাও নিয়ে কথা বলতো যে তোমার এবং কৌশাম্বীর সম্পর্কে সমস্যা হচ্ছে, কারণ ছবি দেখা যায় না বা কমেন্ট করতে দেখা যায় না, আনফলো করা হয়।
না, এরকমটা কিছু না। জানি না ওই সময়টাই কি ঠিক নাকি আরো 2-3 মাস পর আমি বলতে পারবো না, বাট হ্যাঁ এরকম হয়েছে, অনেককে আমি আনফলো করেছি, অনেককেই ফলো করেছি।
হ্যাঁ, সেটা কেন?
এটা ইচ্ছে, মানে আমি বুঝতে পারছি না যে আমি কি Shah Rukh Khan, আমার ফলো আনফলোটা নিয়েও চর্চা হবে? এরকম তো অনেকেই আছে। মানে তুমি যদি দেখো আজকে ইন্ডাস্ট্রির এত লেজেন্ড যারা রয়েছে তারা অনেককেই ফলো করে আনফলো করে, সেগুলো কি নিয়ে চর্চা হয়?
না, সেগুলো নিয়ে অবভিয়াসলি চর্চা হয় না।
হ্যাঁ
কেন এটা হচ্ছে? কারণ হঠাৎ দুটো মানুষ বন্ধু ছিল, তারা একসাথে কাজ করে, খুব স্বাভাবিকভাবেই তাদের রোজ দেখা হচ্ছে বা রোজ কথা হচ্ছে, সেখানে হঠাৎ করে ফলো,
হ্যাঁ, তো আমি তো দিয়া আর ঐন্দ্রিলাকেও ফলো করতাম না, আমি দিয়া ঐন্দ্রিলাকে উদয়কেও ফলো করতাম না, বাট ওদের সাথেও তো আমার খুব ভালো সম্পর্ক আছে। তো কে বললো কৌশাম্বী দির সাথে আমার খারাপ সম্পর্ক আছে?
যেটুকু চর্চা হয়েছে আমি সেটাই তোমাকে বলছি।
হ্যাঁ, মানে চর্চা এগুলো হবে, আমি তো বললাম যে চর্চা এগুলো নিয়ে হবেই।
এবং হ্যাঁ, মানে ফলো না করা একরকম আর ফলো করে আনফলো করাটাও একরকম, সেটাও ঘটনা।
না, এরকম অনেকেই আছে আমি ফলো করেছি, তারপরে আনফলো করে দিয়েছি। মানে আমার মনে হয় Social Media দেখে খুব জাজ করতে গেলে খুব মুশকিল, কারণ Instagram, Facebook both are fake. ওইখানে যা লাইফস্টাইল আমরা মানুষের দেখি that is not true. জীবনে অনেক আমার বন্ধু আছে যাদেরকে আমি ফলো করি না বা ফলো করে আনফলো করে দিয়েছি, কিন্তু তাদের সাথে আমি রোজ চা খেতে যাই, কেউ জানে? কেউ জানে না। তো ওর সাথে যে আমি, কৌশাম্বীদির সাথে যে আমি কোথাও চাও খেতে যাচ্ছি না বা কালও যাইনি, সেটা তো কেউ জানে না।
না, তাহলে এটাও ঘটনা যে যেহেতু Mithai পরিবারের সবাই প্রেজেন্ট ছিল ওদের বিয়েতে, তুমি প্রেজেন্ট ছিলে না, তো অনেকেই সেটা নিয়েও বলেছে যে কেন Mithai নেই।
হুম হুম হ্যাঁ, রাইট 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 Right, right.
কারণ Mithai so close to them.
দেখো, দুরকম হতে পারে। এক তো হচ্ছে যে আমাকে এই ওদের বিয়ে বলছো, সৌরভ দার দর্শনাদির যে বিয়ে হলো, সেটা তো আমাকে ইনভাইট করেছিল, আমি যেতে পারিনি। আমি একটু খামখেয়ালি আছি, মানে আমার মিঠাইয়ের আগের কাজ যেটা আছে কনে বউ, সেখানেও একজন বিয়ে করেছে, সেও ইনভাইট করেছে, আসবি আসবি আসবি, আমি যেতে পারিনি, আমি ভুলে গেছিলাম। তো এরকমও হতে পারে যে কার্ড পেয়ে আমি হয়তো ভুলে গেছি, যেতে পারিনি, বা কার্ড পাইনি যেতে পারিনি, এরকমও হতে পারে।
না, তোমাকে কার্ড পাঠানো হয়েছিল কি হয়নি? তুমি নিমন্ত্রিত ছিলে?
দেখো, এটা কি বলবো, মানে
এটা সিম্পল আনসার, ছিলে আর ছিলে না।
হ্যাঁ, আমার মনে হয় ওরা ভুলে গেছে যে এইটা নিয়ে চর্চা হচ্ছে, কারণ এটা নিয়ে লোকে বেশি চর্চা করে ফেলছে শুরু থেকে। তো সবার পার্সোনাল একটা লাইফ আছে, এবং একটা কাজ শেষ মানে আমিও কিন্তু এটাতে খুব বিশ্বাস করি, যে কাজটা শেষ সেটা কিন্তু শেষ।
যেহেতু তুমি বলছো বন্ধু হিসেবে আমরা খুব ভালো বন্ধু এবং আমাদের মারপিটের সম্পর্ক, মান অভিমানের সম্পর্ক, সেখানে বন্ধুকে ইনভাইট না করা বিয়েতে, সেটার বিষয়ে তো একটু খটকা লাগবেই সবার।
হ্যাঁ, ছিল তো। আমার মনে হয় ভুলে গেছে, হতেই পারে, হতেই পারে।
তুমি শুভেচ্ছা জানিয়েছিলে ওকে?
না, আমারও আর জানানো হয়নি।
বাট মানে এখন তারা ঘুরতে গেছে, তো ফার্দার কথা বলার,
না দেখো, আমার মনে হয় যে এগুলো নিয়ে আর কি, মানে আমি বুঝতে পারছি না যে এগুলো তো আমরা তো জীবনে সবাই যে যার মতন এগিয়ে গেছি এবং যে যার লাইফে ভীষণ বিজি। আমি এটাও বলছি না যে আমি মানে পেলেও আমি যেতাম কিনা, কারণ আমি ভীষণই এরকম, সবাই আমাকে জানে যে আমি কোনো গ্যাদারিংয়ে থাকতে পছন্দ করি না।
বাট তুমি মন থেকে নিশ্চয়ই কামনা করেছো, মানে ভালো থাকুক এটা তো নিশ্চয়ই করেছো।
কামনা বাসনা আমার কারোর থেকে কিছু নেই গো। ডেফিনেটলি। আরে ওদের প্রেমটা তো তোমরা এখন জানছো, আমরা তো অনেক দিন আগে থেকে জানি। আমাদের এই মানে কি বলবো, আমরা একসাথে প্রজেক্ট করেছি, তো সেখান থেকে আমরা সবাই জানি। তো তখনই অলরেডি গুড উইশেস আমাদের সবার থেকে, মানে সবার তরফ থেকেই গুড উইশেস রয়েছে।
এই যে লাইফস্টাইলটা, হঠাৎ করে ধরো একটা সিরিয়াল বন্ধ হওয়া এবং পরেরটা যাওয়ার যে গ্যাপটা থাকে, ব্রিজটা যেটা, সেই টাইমটায় অনেক সময় ডিপ্রেশন আসে।
হুম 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 হুম
তুমি তো অনেকের সাথে কাজ করেছো, এই সময়টা কারোর দেখেছো বা কি মনে হয়েছে তোমার যে
হুম। দেখেছি আমি সবাইকে খুব, আমার আশেপাশে যারাই আছে, আমি অদ্ভুতভাবে আমার মধ্যে প্রচণ্ড পজিটিভিটি আছে। আমি ভীষণ, আমি আমার ডাউনফলটাকেও ভীষণ পজিটিভ। দেখো, সাকসেস কিন্তু টিচার নয়, ফেলিয়ার টিচার। তো যত ফেলিয়ার আসবে জীবনে, তত বেশি যেন মাটির মধ্যে পাটা শক্ত হবে এবং সাকসেসের আহমিয়তটা বুঝতে পারবো, এইটুকু আমি বুঝি। আর আমি ভীষণ পরিমাণে একজন পজিটিভ পার্সন, তো আমার আশেপাশে যে কেউ থাকুক, সে ডিপ্রেসড অর not, আমি সবসময় চেষ্টা করি মোটিভেট করার।
তোমার মনে হয় যে এই টাইমে মানে এরকম কাউকে দেখেছো যাকে সঙ্গ দিতে হয়েছে?
আমার এরকম অনেকেই আছে, দিয়েছি, তারা না দিল।
তারা কি ডিপ্রেশন একজন শিল্পীকে কতটা এফেক্ট করে বলে মনে হয়?
দেখো, শিল্পী বলে নয়, যে কোনো মানুষ যারা একটু সেন্সিটিভ, সবাই তো আর একরকম নয় যে একেবারে আমার মতন লোহা, কিন্তু অনেকেই খুব উইক হয়, সেন্সিটিভ হয় মনের দিক থেকে ভীষণভাবে। জীবনের ওই মূল লক্ষ্যটা বুঝতে হবে যে আমি এখানে সুখ ভোগ করতে আসিনি, মোস্টলি দুঃখ ভোগ করতে এসেছি। আর মাঝে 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 সুখগুলো আমাদেরকে ছুঁয়ে যাবে এবং লড়াই করতে হবে।
Soumitrisha কি প্রেম করছে?
প্রেম নয়, কিন্তু ভালোবাসায় আছি।
না, প্রেম নয় কেন? প্রেম মানেই তো ভালোবাসা।
সম্পর্কে থাকা মানে কি ভালোবাসা?
হ্যাঁ, ভালোবাসা তো বটেই, প্রেমটা তো ভালোবাসারই অঙ্গ।
না না, সম্পর্কে নেই, কিন্তু ভালোবাসায় আছি। তুমি যদি এখন স্পাইস দাও আমাকে এত কোয়েশ্চেনে, আমি আনসারে দুটো স্পাইস দিলেই মুশকিল।
না, এটা স্পাইস না, এটা তো নর্মাল।
হ্যাঁ, না না, একটু স্পাইস তো দিতেই হবে।
এবছর রাজনীতিতে জয়েন করার কোনো অফার ছিল?
না, ওরকম কোনো ব্যাপার নেই, আমি আছি তো।
আচ্ছা, এবার একটা র্যাপিড ফায়ার খেলবো, ঠিক আছে? আমি যাদের নাম বলবো তাদের এক কথায়, মানে তারা তোমার কাছে তোমার জীবনে সেটা এক কথায় বলবে, আর একটা করে গান ডেডিকেট করতে হবে।
ওরে গান!
শুরু করি?
হ্যাঁ, স্বপ্নের মানুষ।
Dev.
আর গান তুই আমার হিরো, গাইতে পারছি না কিন্তু।
না না না, Jeet.
Boss, he is the boss, boss, boss.
Okay, Sourav Das.
অল্প সময় হয়ে যাওয়া বন্ধু, বন্ধু নামের কোনো এরকম কিছু একটা গান আছে।
Mithai family.
Mithai whole family, lot of experience and love, Hum Saath Saath হ্যায়, এই গানটা খুব মিঠাইতে চলতো।
আচ্ছা, তন্নি।
মিষ্টি শান্ত বন্ধু গান, সুন্দরী কমলা নাচে।
ওকে, আদ্রিত।
খুনসুটির বন্ধু। আর গান ওই যে আরে দেবদার কোয়েলদের একটা সং আছে না, যেটাতে ভীষণ ফাইটের একটা সং আছে, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকমই, কারণ আমাদের সম্পর্কটাই ওরকম।
বড় মাটি বাঁদরমুখী তেঁদর ছেলে, গানটা বলো।
না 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 না, বুঝতে পারছি না,
বাঁদরমুখী তেঁদর ছেলে দেখলে জলে গা হেট you.
না না, এই লাইনটা কিন্তু না, কিন্তু ওই মানে খুনসুটির সাথে রিলেটেবল ওরকম একটা গান ওটা, আর কোনো কিছু পেলাম না।
Okay, Kaushambi.
মিষ্টি দিদি, কারণ বন্ধুর থেকে বেশি আমার দিদির মতনই আর কি, তো মিষ্টি দিদি। আর ও দিদির একটা মিঠাইয়ের একটা ভালো গান আছে, দিদিয়া মানেই আদর আদর ভালোবাসা।